বাজারে এখন PSP সবাই চায়। PSP সবসময় টেকসই ও মজবুত পণ্য দেয়। পিএসপির প্রত্যেকটা পণ্য লাইফ গ্যারান্টি, তাদের ওয়ারেন্টি কার্ডও আছে এবং গ্যারান্টি কার্ডও। আমি দীর্ঘদিন যাবৎ পিএসপির সাথে বিজনেস করতেছি, কারণ PSP গুণগত মান বজায় রাখে, বুয়েট ও আইএসও পরীক্ষিত, এই জন্য পণ্যের গুণগত মান আরও বেশি ভালো আর কি। কোনো ধরনের মালে কোনো ঝামেলা নেই, মাল ফাটে না, ব্যান্ড দিতে যাইও মালে কোনো রকম ট্যাপ পড়ে না এবং মালের গুণগত মান কোম্পানি বজায় রাখে।
পিএসপির মাল আমি গত 3-4 বছর যাবৎ ব্যবহার করতেছি। পিএসপির মাল সম্পর্কে অনেক ভালো আইডিয়া হয়েছে ব্যবহার করে। মালের শাইনিং এবং থিকনেস খুবই ভালো, যার কারণে পিএসপির মাল মার্কেটে অনেক ডেভেলপ। পিএসপির সাথে ব্যবসা করে আমি আলাদা একটা সুবিধা পাচ্ছি, এটা হচ্ছে আমি মাল অর্ডার দেওয়ার পরে অতি দ্রুত মালটা আমি পাচ্ছি এবং যে প্রতিনিধি আমাকে মাল দেয় বা আমার মোটামুটি ভালো খোঁজ খবর নেয়, দোকানে আসে প্রতিনিয়ত আইসা খোঁজ খবর নেয়, মাল কি লাগবে জিজ্ঞাসা করে, আমিও খোলাসা মনে মাল অর্ডার দেই এবং উনি খুব দ্রুত আমাকে মাল ডেলিভারি দেয়। কাজ করার সময় আমার ওয়ার্কাররা খুবই ভালো রিপোর্ট দিতেছে এবং ভালো রিপোর্ট দেওয়ার মূল হচ্ছে আমি, কারণ আমি মোটামুটি কাজ একটু করি দোকানে, আমি অনেক কাজ করি, যার কারণে আমি নিজেই মাল ধরি, মাল কাটি, মাল ওয়ার্লিং করি, যার কারণে আমি বেটার অপশন বলতে পারি। কারণ ওয়ার্কার থেকে যেহেতু আমি ইউজ করতেছি নিজে, আমি নিজে এটার বেটার অপশন বলতে পারি আর কি। এইভাবে যদি কন্টিনিউ করে মালের শাইনিং এবং মালের গ্লাসটা যদি ধরে রাখে, থিকনেসটা যদি ভালো রাখে, আশা করি যে PSP number 1 brand হতে বেশি সময় লাগবে না।
দোকানের বয়স মূলত 5 বছর। আমি PSP কোম্পানির সাথে জড়িত আছি 4 বছর ধরে। ভালো এবং গুণগত মান খুব ভালো। আপনারা যে কাস্টমার আছেন বা দোকানদার আছেন সবাই PSP ব্যবহার করতে পারেন, সবার জন্যই লাভজনক এবং টেকসই। PSP company সারা বাংলাদেশে এখন বর্তমানে খুব প্রচলিত। PSP মূলত আমরা মার্কেটের মধ্যে সবচেয়ে এখন বর্তমানে বাজার কোয়ালিটি সম্পন্ন বলেই বেশি চলে এবং পিএসপিতে আমরা যে শাইনিং এবং পলিশিং গুণগত মান সব দিক দিয়েই ভালো। কাস্টমার এই PSP কোম্পানির মাল মানে চাচ্ছে, কেননা তা এই মালে মরিচা ধরে না এবং মালের থিকনেস সব সম্পূর্ণ ঠিক আছে, এজন্য কাস্টমারও চায়, আমরাও চাই PSP কোম্পানির মাল। আমি অন্যান্য কোম্পানি পিএসপির আগে ব্যবহার করেছি, কিন্তু অন্য অনেক কোম্পানি মালের কমপ্লেন আসে বলে আমি অন্য কোম্পানি বাদ দিয়ে দিয়েছি, কিন্তু PSP কোনো কমপ্লেন নাই, তাই আমি PSP চালাচ্ছি এবং ব্যবহার করতেছি বর্তমানে।
কিছু কিছু মাল ব্যবহার করছি ভালো, হিটার সে PSP মাল এখন আমি 2 বছর ধরে ব্যবহার করতেছি, এটার আমি কোনো বদনাম মানুষ কাছে পাই নাই। এখন PSP ভালো, খারাপ না, ভালো মাল কাজ করতেছি ভালো ইনশাল্লাহ। আর PSPর মালের কাস্টমারের কাছ থেকে এখন কোনো বদনাম পাই নাই, এটার গুণমান ভালো, আপনারাও ব্যবহার করতে পারেন, ভালো ইনশাল্লাহ। আর বাকি দিন যদি মালগুলি এরকম চালাইতে পারি ভবিষ্যতে আমি PSPর মালও চালাবো ইনশাল্লাহ, চালাইয়া যাবো। একটা জিনিস ভালো হলে কাস্টমারের কাছে যদি আমরা ভালো পাই তাহলে আমরা জিনিসটা এনে ব্যবহার করে আমরা সুখ পাই, শান্তি পাই। কাস্টমারের কাছে আমরা টাকাটা নিতে গেলেও আমরা খুব ভালো লাগে, আনতেও পারি, সমস্যা হয় না। আর একটা মাল যদি নিরস হয়ে যায় তাহলে কাস্টমারের কাছে টাকাটা আনতেও আমরা একটু অসুবিধা হয়। PSPর মাল আমরা যখন চাইতেছি তখন ওই আমরা ডিলারের মধ্যে দিয়ে আলামিন বেড়াতে বোনে অর্ডার করে দিলে ওই মাল পাঠাই দিতেছে, মাল পাইতেছি, সমস্যা হয় না, মাল পাইতেছি ইনশাল্লাহ। PSPর মাল মানুষ পছন্দ করে, পছন্দ করলে আমি দিতে পারতেছি, দিতে পারলে আমি লাভবান বেশি। PSPর মাল ভালো হিসাবে আমার মানুষ চাইতেছে বেশি, নিতেছে বেশি, যার কারণে আমি লাভবান বেশি PSPর মাল ব্যবহার করে ইনশাল্লাহ।
আপনারাই PSP। ডিলার, রিটেইলার এবং কর্পোরেট ক্লায়েন্টসদের অক্লান্ত পরিশ্রমেই PSP আজ কোয়ালিটি ও গ্রাহক আস্থায় বাংলাদেশের নম্বর 1 স্টেইনলেস স্টিল ব্র্যান্ড। এই অগ্রযাত্রার সম্মুখভাগে থেকে যারা প্রতিদিন কাজ করে যাচ্ছেন, গর্বভরে ও কৃতজ্ঞ চিত্তে আমরা বলি, আমাদের ডিলার, রিটেইলার ও কর্পোরেট ক্লায়েন্ট আপনারাই PSP।